সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার ৫ এপ্রিল ২০২৪। আর দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আজকে সেই তথ্য দেব। আর ভাইয়া, এটা কি আপনার? কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন? ৫৫ চাওয়া। এ দেখছেন, এটা বাছুরের ৫৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। কত কি বলে ভাইয়া, কত বলে? কত বলে? ৪৮। আর বেচা কেনার দাম লাস্ট ৪৯ পর্যন্ত হলে এইটা বিক্রি করবে, সর্বশেষ ৪৯,০০০। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে কে ভাই?
বিক্রি হয়নি, দেখতেছে মানে
দেখতে দেখা দেখি চলছে। এই যে এইটা দেখা দেখি চলছে। মোহন ভাই, কত চাইছেন? কত চাইছেন?
হবে।
হ্যাঁ, কত চাইছেন?
হ্যাঁ, 68।
৬৮। ৬৮ চাওয়া। এইটা কত বলে? কত বলে?
60 বলো ভাই।
৬০। ৬০ বলে, ৬৮ চাওয়া। এইটা দেওয়া যাবে কততে ভাই?
ভাই ৩,০০০ হলে দিয়ে দেবো ভাই।
৩,০০০। ৬৩। এটা তাহলে ৬৩। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু গরমই ভাই, গরু আমদানি কম,
আমদানি কম, একটু গরমেই। আচ্ছা, তার পাশেরটা,
বাচ্চা 100 100 বাচ্চা দেখেন না বাচ্চারা দেখো
আচ্ছা ওটা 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 টানেন তো, এদিকে নিয়ে আসেন তো, এদিকে নিয়ে আসেন তো। এই দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর।
দেখো দেখো দেখো, তিনটা আছে নি, এটার দাম ৭৫। ঠিক আছে ভাই, ৫২ ৬০ দাম করিস না ভাই,
কত? ৫২ আর ৭৫ চাওয়া। এই তো।
ওই ভাইয়ের কাছ থেকে খুঁজে পাইছি, আপনার চ্যানেলে আমি দেখি
অসংখ্য ধন্যবাদ। ৫২ এবং ৭৫।
কত হলে দেওয়া যাবে এটা মমিন ভাই লাস্ট?
বলে দেন, বলে দেন কত হলে দেওয়া যাবে?
একদম 65। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই জি ভালো আছেন। কোথা থেকে এসেছিলেন?
বাসা আমার এখানে থাকি ঈশ্বরদী।
ও আচ্ছা আচ্ছা, কেনার উদ্দেশ্যে?
দেখার উদ্দেশ্যে আসছি, কিনবো পরে।
আচ্ছা আচ্ছা, কিনবেন পরে, ঠিক আছে। তাহলে এটা লাস্ট, এদিকে দেন, এদিকে দেন। 65 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। ঠিক আছে।
ভিডিও একটা দিবেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ ভাই ভালো ভাই আছে।
কেমন কেনা বেচা? ভালোই। জোড়া জোড়া
জোড়া ভাই।
এইটা আর এইটা। জোড়ার দাম কত ভাই?
হ্যাঁ ভাই চাচ্ছি ভাই 150 ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? 150। কত কি বলে ভাইয়া?
35 বলে ভাই।
কত?
35 বলে।
35। 35 বলে 150 চাচ্ছে। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়বেন?
40 পার হতে হবে।
40 পার হইতে হবে। দেখি লাস্ট 1,40,000 পার হলে বিক্রি হবে জোড়াটা, মানে 70,000 করে এক একটা। ভাই কি খবর আছে? ভালো আছেন? দাম কি বেশির দিকে নাকি আজকে?
না ভাই, বাজার খারাপ।
বাজার খারাপই। কত চাচ্ছিলেন জোড়াটাই ভাইয়া?
160।
60। 160 চাওয়া হচ্ছে। কত কত কি বলে ভাইয়া? 35-40। আর লাস্ট চিন্তা ভাবনা? আর 2-3 হাজার। 35-40 পর্যন্ত বলছে, আর 2-3 হাজার হলেই কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চান। এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে ভাইয়া?
আনুমানিক 7-8 মাস হতে পারে ভাই।
আনুমানিক 7 থেকে 8 মাস। ঠিক আছে, ধন্যবাদ।
কাজে লাগাও, কাজে লাগাও,
এগুলো 3 লাখ হবে না?
হ্যাঁ, সেই গরু এগুলা।
কত টাকার জন্য আটকে আছে? কত টাকার জন্য? কত টাকার জন্য?
মাল কিন্তু সাটাম করে আশীর্বাদ চাইলে আসি আর
দাম কম বেশি অনেকগুলি আছে ভাই, 8-10 হাজার টাকা কম বেশি আছে।
অনেকগুলো আছে, 8-10। আচ্ছা ঠিক আছে।
না না না, আমি ব্যবসা করে খাবো এই হাটে, ওকের মতন লোকের কাছে আমি কোনোদিন গরু কিনতে আসি।
হলো হলো হলো, বিক্রি হয়েছে? কত দাম কত ভাইয়া? 62। কত কি বলে? 55, 56। লাস্ট বেচার দাম 59 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা। তো দর্শক দেখছেন যে ঈদ পূর্ববর্তী আজকে সর্বশেষ বড় হাট এই আমবাড়ী হাট, যার কারণে কিন্তু আমদানিটা একটু কম আর কেনা বেচাও ভালো, মোটামুটি দামটাও মোটামুটি ভালোর দিকেই রয়েছে। আর দেখছেন যে ম্যাক্সিমাম গরু কিন্তু সকাল সকালেই বিক্রি হয়ে যায় হাটে। এইগুলো যেগুলো দেখছেন ফাড়ে সবগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ।